নমস্কার, আমি Swapan Chowdhury. আপনাদের সামনে আজকে আমি আমার Podcast প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির। কেন এই ব্যাপারটা নিয়ে আসতে হচ্ছে বারবার এই কারণে যে আজকের দিনে যে নতুনভাবে MIBর আন্ডারে যে LCO মানে লোকাল কেবল অপারেটর যে রেজিস্ট্রেশন হচ্ছে, মানে যেটা ব্যবসা করার যে লাইসেন্স বলতে পারেন বা রেজিস্ট্রেশন বলতে পারেন, যেগুলো আগে আমরা পেতাম পিএনটির তরফ থেকে, এবার নতুন নিয়মে এটা MIB ministry of information broadcasting আন্ডারে এসে গেছে গত 17ই জানুয়ারি 2025 থেকে। তো এখন নতুন করে আর পিএনটি কোনো রেজিস্ট্রেশন হবে না, এটা আপনার ইতিমধ্যে সবার কাছে জেনে গেছেন। যেটা হবে, পিএনটি যতদিন যা রিনিউয়াল থাকছে সেই মতো তারা ব্যবসাটা করতে পারবে, কিন্তু রিনিউয়াল যেই শেষ হয়ে যাবে, পিএনটি রিনিউয়াল যে এক্সপায়ারি হওয়ার পর কিন্তু সেটা ইনভ্যালিড হয়ে গেল। সেক্ষেত্রে যদি MIB রেজিস্ট্রেশন অপারেটররা না করেন তাহলে কিন্তু ব্যবসাটাও কিন্তু বলা যেতে পারে ইল্লিগাল হয়ে গেল। তো সুতরাং এই সমস্ত বিষয় দেখে যেটা বোঝা যাচ্ছে, যেটা আমি বলতে চাইছি বারবার, বিগত দুটো ভিডিওতে বলেছি যে সমস্ত কেবল অপারেটরকে কিন্তু তাদের MIBর আন্ডারে তাদের নিজস্ব রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমি আজকে এলাম অন্য কিছু বিষয় নিয়ে, সেটা হচ্ছে প্রচুর অপারেটরদের ফোন আমি পাচ্ছি, বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে পাচ্ছি, এমনকি কলকাতা থেকেও অপারেটরদের ফোন পাচ্ছি। তাদের সঙ্গে কথা বলে তাদের সমস্যা বোঝার চেষ্টা করছি বা সমস্যা বুঝছি এবং তাদের কিছু সাপোর্ট বা সলিউশন দেওয়ার চেষ্টা করছি। এই সমস্ত করতে গিয়ে যেটা বুঝেছি যে কিছু জিনিস কেবল অপারেটরদের সামনে একটু আরেকবার আমার রাখার প্রয়োজন আমি মনে করছি। সেটা হচ্ছে এরকম, দেখুন, প্রথম কথা তো আপনাকে MIB পোর্টালে যেতেই হবে, যেটা বলা হচ্ছে যে new.broadcastseva.gov.in, এটা হচ্ছে MIB portal, যে পোর্টালে গিয়ে আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার একটা প্রসেস আছে। সাইন আপ করার পর আপনি ভেতরে গিয়ে গেলে আপনি টোটাল সাতটা মেনু পাচ্ছেন, মানে পেজ। প্রত্যেক পেজকে ফুলফিল করার পর নিচে যেটা লেখা আছে সেভ অ্যান্ড নেক্সট, মানে ওই পেজটা সেভ হয়ে গেল, পরের পেজে গিয়ে আবার আপনি পরের পেজটা ভরবেন। এটা এই জন্য করা হয়েছে যে যে 6টা 7টা পেজ আছে সেগুলো যদি ফিল আপ করতে হয়, সেটা বোঝা যাচ্ছে, কেন আমি নিজেই করেছি ব্যাপারটা, যে ওটা একদিনে সম্ভব নয়। কেন বেশ কিছু ডকুমেন্টকে আপনাকে PDF ট্রান্সফার করতে হবে, একটা ডিক্লারেশন আছে যেটা আপনাকে নোটারি থেকে নোটারি করতে হবে এবং তারপর সেটাকে আপলোড করতে হবে। সুতরাং ব্যাপারটা একদিনে হচ্ছে না, প্রতিদিন একটা দুটো পেজ করার পর আপনাকে হল্ট নিতে হবে, আবার পরের ডকুমেন্ট রেডি করে আবার ঢুকতে হবে। তার জন্য সেভ অ্যান্ড নেক্সট অপশান রাখা হয়েছে। যে পেজে আপনি কাজ করে সেভ নেক্সট করতে গেলেন, সঙ্গে সঙ্গে সেই পেজটা সেভ হয়ে গেল। এরপর যখনই আপনি সেই পোর্টালে ঢুকবেন ওই পেজগুলো আপনাকে ফিল আপ করতে হবে না। এবার আসি আসল মেন সমস্যার জায়গাটা, সেটা হচ্ছে এটা কিন্তু ঘটনা, এটা একটা national portal, MIB national portal, all India থেকে যত কেবল অপারেটর আছে, লোকাল কেবল অপারেটর, তারা এখানে নিজেদের সাবমিট করছে এবং একটা বড় ভারী সফটওয়্যার, এবং সেই সফটওয়্যারটা যেহেতু নতুন আছে অনেক রকম এরার দেখাচ্ছে, মানে যে কারো কাছে যে এরারটা আজকে দেখাচ্ছে পরের দিন কিন্তু সেই এরারটা আবার দেখাচ্ছে না। তার মানে হচ্ছে এটা যে সফটওয়্যারটা প্রথম কথা নতুন, দ্বিতীয় কথা কন্টিনিউয়াস আপগ্রেডেশন চলছে, মেনটেনেন্স চলছে, এবং তৃতীয় কথা এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যার এত কিছু ডেটা দেওয়ার আছে ব্যাক এন্ড থেকে। যেমন একটা পেজ আছে যেখানে এমএসওর নাম এবং তার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তো এটা কিন্তু অল ইন্ডিয়ার ব্যাপার বলে কোনো অপারেটরকে ওখানে এমএসওর নামও লিখতে হবে না এবং সেই এমএসওর রেজিস্ট্রেশন কী আছে নাম্বার সেটাও দরকার নেই। এটা এমআইবির তরফ থেকে পেছন থেকে সফটওয়্যার লোড করা হবে। যখন চালু হয়েছিল এটা আজ থেকে 10 দিন আগেও কিন্তু এই পোর্টালে কোনো এমএসওর নাম ছিল না এবং তখন এটা ম্যান্ডেটারি অপশনও ছিল না, মানে রেড অ্যাস্ট্রিক্স ছিল না। তার জন্য সেই সময় আজ থেকে 10 দিন আগে পর্যন্ত যারা যারা রিনিউয়াল করেছে তাদেরকে ওইটা ভরতে হয়নি, তারা সেভ নেক্সট করে চলে গেছিলো। কিন্তু আজকের খবর আমি যেটা পেলাম যে ওখানে কিন্তু এমএসও ডিটেল ঢুকে গেছে এবং রেড অ্যাস্ট্রিক্স পড়ে গেছে, মানে ওটাকে ম্যান্ডেটারি ফিল্ড ওগুলো করতে হবে। এখন আবার সেইখানেও সমস্যা একটা দেখা গেছে আজকে, যেটা আমি জানতে পেরেছি যে সব এমএসওর নাম এখনও আসেনি। আমি বাকি স্টেটের কথা ছেড়ে দিলাম, আমি যদি বেঙ্গলের ধরি তাতেও দেখা গেছে যে মেজর যে 6টা 7টা এমএসও আছে তাদের ভেতর 2-3 জনের নাম আছে, 3-4 জনের নেই। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই, এটা নিয়ে কোনো টেনশন নেবার নেই। এমআইবির তরফ থেকে এই কাজটা চলছে, ন্যাচারালি আজকে নেই, আগামী 1-2 দিনের ভেতরে এসে যাবে। তো এটা হচ্ছে ব্যাপার, এই জিনিসগুলো বলার জন্য আপনাদের সামনে আসা। আর দ্বিতীয় কথা হচ্ছে টেডিয়াস জব, অনেক রকম এরার আসবে, বারবার আসবে, সুতরাং এটাতে কোনো রকম টেনশন নেবেন না, কোনো রকমের ওরিড হবেন না। যদি কোনো কারণে আজকে কাজ না হয়, কাজটাকে স্টপ রাখুন, আবার কালকে করুন, দেখবেন হয়তো ওটা হয়ে গেছে। এমনও হতে পারে 2-3 দিন ওয়েট করার পরও হয়তো হতে পারে। যেমন গতকালকে একটা মারাত্মক সমস্যা হয়েছে, অ্যাড্রেসে যেখানে গিয়ে অপারেটরের অ্যাড্রেস দিচ্ছে সেই অ্যাড্রেসটা কিছুতেই নিচ্ছে না, একটা পিকুলিয়ার এরার আসছে। গতকাল সারা দিন চলেছে, আজকেও চলেছে, কিন্তু ইভিনিং টাইমের পরে আমি খবর পেয়েছি যে সেই সমস্যাটা কিন্তু সলিউশন হয়ে গেছে, সেটা এখন আর নেই। তো এটাই বলার জন্য আপনাদের কাছে আসা যে এটাকে অবশ্যই ম্যান্ডেটারি করে ভেবে সময় নিয়ে এটা রেজিস্ট্রেশন করুন। দ্বিতীয় কথা, রেজিস্ট্রেশন করতে গেলে অনেক জায়গায় আটকাবেন, এটাও খুব স্বাভাবিক, তার জন্য সময় নিতে পারেন, কোনো হেল্প নিতে পারেন আশেপাশে অপারেটর থেকে। আমি তো আপনাদের সঙ্গে আছি, আমি যারা যারা মনে করবেন আমার সঙ্গে ওভার টেলিফোন আপনারা যোগাযোগ করবেন, আমি তাদের সাপোর্টটা দিচ্ছি এবং দেব। আর তারপর যেটা হচ্ছে যে এটা নিশ্চয়ই কোনো না কোনোভাবে থ্রু হয়ে যাবে, যারা ব্যাপারটা একটু বেশি সড়গড়, মানে অনলাইন বা কম্পিউটার সফটওয়্যার নিয়ে একটু নলেজ রাখেন, তারা নিশ্চয়ই করতে পারবেন। আবার এটাও ব্যাপার আছে, বেশ কিছু অপারেটর এমন হতেই পারে তাদের না আছে সময়, না আছে এটা সম্বন্ধে একটু আইডিয়া, সেক্ষেত্রে তারা নিশ্চয়ই কোনো পাশে অপারেটর অথবা কোনো প্রফেশনালের সাপোর্ট নিয়ে নেবেন। আমি আগেও আমার প্রোগ্রামে বলেছি, এই প্রফেশনাল সাপোর্টের জন্য যে কোনো লোকের কাছ থেকে করতে পারেন। যেহেতু আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার জানাশোনা কিছু আছে, তাদের টেলিফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা তাদের সঙ্গে কথা বলে কাজটা করতে পারেন। কোনো টেনশন নেবেন না, যে কোনো সময় যে কোনো সাপোর্টের জন্য Cablewalla তরফ থেকে আমি Swapan Chowdhury আপনাদের সঙ্গে আছি, পাশে আছি এবং থাকবো। এবং যে সমস্ত সমস্যা হবে সেই সমস্যার সলিউশন হবে। এর বাইরে আর একটা কথা বলে রাখি যে এর বাইরেও যেটা হচ্ছে যে অল ইন্ডিয়াতে যে DSPF আছে তাদের তরফ থেকে MIBর সঙ্গে সব সময় একটা সম্পর্ক রেখে একটা কমিউনিকেশন রাখার চেষ্টা হচ্ছে। যে যে সমস্যা ওই পোর্টালে পাওয়া যাচ্ছে সেই সমস্যার ভিত্তিতে ফার্দার তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, চিঠি দেওয়া হচ্ছে, যাতে এগুলোর অ্যাড্রেস হয়। তো এটা নিয়ে ভাববেন না, কাজটা করুন, যত তাড়াতাড়ি সম্ভব করুন। আর একটা শেষ কথা বলে আপনাদের শেষ করবো, কেন সময়টা অনেক হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে একটা মারাত্মক সমস্যা দেখা গেছে যেটা অনেককে খুব দুশ্চিন্তায় ফেলবে। সেটা কি? দেখুন, পিএনটিতে যখনই আমাদের রেজিস্ট্রেশন আছে, অ্যাজ এ প্রপাইটার পার্টনার কোনো একজনের নাম আছে আর কোম্পানির নামে পিএনটিটা তৈরি হয়েছে, কিন্তু এখানে যে এই সমস্ত ডেটা ইনপুট করার পরও যখন ফাইনালি রেজিস্ট্রেশনটা বেরোচ্ছে সেটা কিন্তু ইনভ্যারিয়েবলি ওই পার্টনার বা প্রপাইটারের নামে বেরোচ্ছে, তার কোম্পানির নামটা থাকছে না। এটা নিয়েও টেনশন নেবেন না। এটা কি হচ্ছে এটা আমরা বুঝতে পারি, যেটা হচ্ছে যে ফরম্যাটে সফটওয়্যার মাধ্যমে হচ্ছে, তো সফটওয়্যারের ভেতর যেভাবে কমান্ড দেওয়া আছে সেখানে নামটাই টানছে, যার জন্য দেখবেন আপনি আপনার কোম্পানির নাম দিয়ে রেজিস্টার করলেন, কিন্তু যখন রেজিস্ট্রেশন বেরোলো আপনার নামে বেরোলো। এটা নিয়ে টেনশন নেবার নেই, এটা নিয়ে আমরা খুব সিরিয়াসলি মিনিস্ট্রির সঙ্গে কথা বলছি, এই সমস্যাগুলো যাতে খুব তাড়াতাড়ি দূর করা যায়। আর এগুলো যেগুলো এইভাবে বেরিয়ে আসছে সেগুলো পরবর্তীকালে কিভাবে রেকটিফিকেশন ফেলা যায় তার রাস্তা আমরা বার করে নেব।
ওভারঅল ম্যাটারটা হচ্ছে এটা, কোনো কাজ নিয়ে আপনারা টেনশন নেবেন না, আগে রেজিস্ট্রেশনটা করবেন। যদি মনে হয় রেজিস্ট্রেশন হবার পর রেজিস্ট্রেশন সার্টিফিকেটে আপনার নাম নিয়ে কোনো সমস্যা আছে, সেটা পরবর্তীকালে আমরা যেভাবে কথা বলছি সেটা রেজলিউশন হবে। এবার রেজিস্ট্রেশন করতে গেলে প্রতিটি পেজেতে যে যে অসুবিধার সম্মুখীন হবে, আয়দার ওটা দেখে শুনে নেবেন, নইলে কোনো সাপোর্ট নেবেন। আর আমি তো আপনাদের সঙ্গেই আছি সব সময় সারাক্ষণ। তো নিশ্চিন্তে কাজ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা করুন। আমি Swapan Chowdhury Cablewalla তরফে আপনাদের সামনে এই প্রোগ্রামটা রাখলাম এবং আপনাদের আশ্বস্ত করছি, আপনারা আপনাদের কাজটা করুন যত তাড়াতাড়ি, এবং যেখানে যেখানে সমস্যা হবে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বলে আমি আমার আজকের অনুষ্ঠান শেষ করছি। শেষ করার আগে আপনাদের ধন্যবাদ জানাবো। দেখতে থাকুন, শুনতে থাকুন Cablewalla YouTube channel and podcast channel. নমস্কার।